So বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ 14 তারিখ জুন মাসে 2025। এখানকার লোকাল টাইম এখন বর্তমান সময়টা হচ্ছে 7টা 6 মিনিট বাকি রয়েছে। তো বাংলাদেশের তুলনায় প্রায় 4 ঘন্টা ডিফারেন্স। তবে আজ আমি আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করব, আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা এই মুহূর্তে Spain এ আসার জন্য প্রস্তুতি নিতেছেন বা Spain এ আসার জন্য একেবারে আপ্রাণ চেষ্টা করতেছেন। আসলে Spain এ অত যে আহামরি এখানে কিছু রয়েছে কিন্তু তাও না। এখন হয়তো পারে অনেকেই বলবে, ভাই আপনারা রয়েছেন কেন, আপনার তো কোনো সমস্যা হতেছে না, বা আপনাদের তো সমস্যা না হওয়ার কারণে তো আপনারা আছেন, বা শুধু শুধু আমাদেরকে হতাশা ফালাচ্ছেন বা নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। কিন্তু আসলে কিন্তু তা না, যেটা ঘটতেছে বর্তমানে ওইটাই আমি আপনাদেরকে বলতেছি, যেটা বাস্তব। আর সেটা হচ্ছে যে জব ক্রাইসিস। এটা অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আপনারা শুনতেছেন, বিভিন্ন পেজে থেকেও আপনারা বিভিন্ন রকম ভাবে ইনফরমেশন পাচ্ছেন যে Spain এ জব অনেক ক্রাইসিস। বর্তমানে Spain এ এগ্রিকালচার ভিসা হয়, ভিসা
Désolée.
আসো, আসো। আসো, আসো, আসো। বন্ধ, বন্ধ, বন্ধ। অনেকেই হয়তো পারে এই কথাটাই বলে থাকে যে Spain এ আসলে ওয়ার্ক পারমিট বা কোনো ভিসা ইস্যু হয় কিনা। Spain এ কোনো ওয়ার্ক পারমিট ইস্যু হয় না। এই পর্যন্ত আমি দেখি না যে কেউ Spain এ ওয়ার্ক পারমিট হিসাবে এসেছে। অনেক লোক আছে, অনেক পরিচিত লোক এখানে বসবাস করতেছে যারা সিনিয়র হিসাবে, তাদের আত্মীয় স্বজন আনার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কেউ আনতে পারতেছে না। এবং পরিশেষে তারা কি করতেছে, তারা ইটালি দিয়ে এখানে প্রবেশ করাতেছে এবং ইটালি থেকে এখানে আবার আনতেছে।
মাই মাই। তো Spain এ খুবই সমস্যা রয়েছে জবে, যেটা বাস্তবে আপনি ফেস না করলে এই জিনিসটা বুঝবেন না। জবের সমস্যা রয়েছে দেখে অনেক মানুষ এখানে আসার পরে এখন চলে যাচ্ছে, আসার পরে এখন চলে যাচ্ছে। এই হচ্ছে ইউরোপের লাইফ স্টাইল। দেখেন ইউরোপের লাইফ স্টাইলটা আসলে অনেক কঠিন, আবার অনেক সুন্দরও। সুন্দর তাদের জন্য যারা বৈধভাবে ডকুমেন্ট নিয়ে এখানে বসবাস করতেছে, তাদের জন্য আসলে খুবই সহজ। তাছাড়া অন্যান্য প্রবাসীদের অনেক কঠিন, কিন্তু তারপরেও চালিয়ে যাচ্ছে জীবনটাকে পরিচালনা করার জন্য। তো Spain এ এখন বর্তমানে যে অবস্থা রয়েছে, যে পরিমাণে লোক ঢুকতেছে, অর্থাৎ আপনি দেখেন একটা সুখী দেশ বা শান্তিপূর্ণ দেশ যেটাকে ইউরোপে বলে, ফিনল্যান্ড, ডেনমার্ক, এসব কান্ট্রি থেকে হলো লোক এখানে প্রবেশ করতেছে। এইসব দেশে থেকে প্রবেশ করতেছে, ইউকে থেকে অনেক লোক প্রবেশ করতেছে। স্টুডেন্ট ভিসা যারা ইউকে প্রবেশ করেছে তারা এখানে আসতেছে। রোদের দিনটা আজকে দেখেন, রোদময় দিন। হ্যাঁ বন্ধ। হ্যাঁ, তো ঘটনা সত্য, এখানে আসলে আপনি হতে পারে একটা প্রতিশ্রুতি পাবেন যে 2 বছরের একটা কার্ডের যে আওতা রয়েছে সেটা করতে পারবেন, এটাই প্রতিশ্রুতি দিবে। এবং অনেকেই এখানে আস্তে আস্তে এই বিষয়টা নিয়ে, কিন্তু এখানে আসার পরে যে বসবাস করতে হবে এবং বসবাসের প্রতিশ্রুতি একটা সীমাবদ্ধ রয়েছে, এই জিনিসগুলো হলে করতে পারবেন না, যেটা বাস্তব। আমার ভাই আমাকে এক এজেন্ট বলতেছে বর্তমানে নতুন করে নাকি দীর্ঘদিন পর এগ্রিকালচার ভিসা ওপেন হয়েছে, প্লিজ এ বিষয়। এটা খুব ধান্দাবাজ ভাইয়া, এটা খুবই ধান্দাবাজ। যে এই বিষয়টা বলেছে, যে এজেন্সির কথা ওরা বললেন যে এটা খুবই ধান্দাবাজ। কারণ কি, এখানে আপনারা দেখবেন যে ইকুয়েডরিয়ার লোক রয়েছে, ইকুয়েডরিয়া, কলম্বিয়া, এখানে তারা যে কৃষিকাজগুলো করে, আমরা তো কৃষিকাজ এই পর্যায়ে রয়েছি, তারা পর্যাপ্ত পরিমাণে কৃষিকাজ করে এবং অনেক পরিশ্রমী, তারা অনেক মানে মানে তাড়াতাড়ি যেটাকে বলে, তো তারা এটার উপরে খুব ইনভলভ, যে কারণে এটাই বলতেছি খুবই পরিশ্রমী। এবং এই হিসাবে যে লোক এখানে প্রবেশ করবে কিন্তু তা না। তাছাড়া এখানে জানেন যে অনেক লোক প্রবেশ করেছে।
No. So এটা খুবই ধান্দাবাজ। এই এজেন্টরা বিভিন্ন রকমের কথাবার্তা বলে মানুষের কাছ থেকে টাকাগুলো হাতে নিবে। কারণ এখানে যারা বর্তমানে এখানে Spain এ রয়েছে তারাই তো কাজ পাচ্ছে না। এখানে মনে করেন ইউরোপে অন্যান্য দেশগুলো থেকে এখানে প্রবেশ করেছে, মনে করেন Romania, বুলগেরিয়া, সেনজেন বা ক্রোয়েশিয়া অথবা আরও দেশ রয়েছে, মনে করেন যে ফ্রান্স, ইটালি, এইসব দেশে থেকে অনেক লোক এখানে প্রবেশ করেছে, কিন্তু তারাও হলে সঠিকভাবে কাজ পাচ্ছে না। হ্যাঁ, জানিয়েন যে তারা অবৈধ, কিন্তু অবৈধ থেকে বৈধতার যে একটা সুযোগ দিয়েছে সেই জন্য হলো এখানে আসা। আর তাছাড়া Spain এ অভ্যন্তর ভিতরে অনেক লোক রয়েছে, যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না, যে কলম্বিয়া, তারপর হচ্ছে মরক্কো, মানে অসংখ্য লোক রয়েছে। মরক্কো রয়েছে, কলম্বিয়া পাবেন, রোমানের লোক পাবেন, এই তিন দেশের লোক সবচেয়ে বেশি পাবেন। মরক্কো, Romania, কলম্বিয়া, ইকুয়েডরিয়া, এই তিন চার পদে দেশের লোক সবচেয়ে বেশি পাবেন। এবং কৃষিকাজের মধ্যে সবচেয়ে বেশি ইনভলভ রয়েছে মরক্কো রয়েছে, কলম্বিয়া রয়েছে, ইকুয়েডরিয়া, এই তিন দেশের লোক সবচেয়ে কৃষিকাজের মধ্যে ইনভলভ রয়েছে। আর Romania হচ্ছে কৃষিকাজের মধ্যে ইনভলভ খুবই কম, যেটা বাস্তব আমরা দেখতেছি। তো এটা খুবই হতাশা ফালাইয়ে দিয়ে আপনার কাছ থেকে টাকাগুলো নিবে। এখানে কখনোই কৃষিকাজের ভিসা চালু হয় না বা চালু হবেও না। এরকম যারা এরকম প্রতিশ্রুতি দিতেছে এটা খুবই ভুয়া। দাদা, মলদোভা বিষয় জানাবেন। মলদোভা বিষয়টা হচ্ছে যে, হ্যাঁ, মলদোভা, আপনি মলদোভার কথা বললেন, মলদোভার পাশের শহরে আমি ছিলাম, সুসোবা, যেটা রোমানের একটি শহর। তো
তোমার পকেট নাই, ওই তো পকেট যেতে নাই।
তাহলে ওদিক দিয়ে যাই, 73 নামে বাস উঠ দেবো।
আরো যা আরে।
তো মলদোভা মোটামুটি ভালো আছে, যদিও ই ভিসা হয়, তবে এখানে অনেক ফ্রড আছে, এটা অবশ্যই চিন্তা রাখবেন মাথায়। কারণ এখানে ইলেকট্রিক ভিসা যেটা আছে, এখানে অনেক ফ্রড আছে এবং ফ্রড এজেন্সিও আছে, এটা আপনি মনে রাখবেন। সব কান্ট্রিতে ফ্রড আছে এটাও বিশ্বাস করবেন, কিন্তু ফ্রডের থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, এটাই বাস্তব।
সো আমরা রাস্তাটা ক্রস করব। মলদোভা মোটামুটি আপনার খায় নেওয়া হলেও 35 থেকে 40 হাজার টাকা হলে সেভ করতে পারবেন, এটা নিশ্চিতভাবে বলতে পারতাছি। আপনার খায় নিয়ে 35 থেকে 40 হাজার টাকা সেভ করতে পারবেন। তবে মলদোভার তুলনায় যদি আপনি আরেকটা দেশে চুজ করতে পারেন, যদি আপনার ভালো কোনো লিঙ্ক থাকে আর সেটা করে নিতে পারেন, এবং খুব কামিং সুন এই দেশটাও সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, আর সেটা হচ্ছে যে সাইপ্রাস। এর রাজধানী হচ্ছে নিকোলিয়াস। তো সাইপ্রাসের জন্য অবশ্যই আপনারা পারেন যদি আপনার ভালো কোনো লিঙ্ক থাকে, কারণ খুব কামিং সুন এই দেশটা সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। যদি কোনো ভালো লিঙ্ক পান তাহলে এটার মধ্যে ফাইল জমা দিতে পারেন, এবং জমা দিলে আশা করি সামনের বছরে 2026-এর মধ্যে এটা ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। চেষ্টা চালিয়ে যেতে পারেন। দেখেন ইউরোপে আসলে লোকজন খুবই কম, যেটা বাস্তব। এই বাস্তবে লাইফটা দেখতেছি। হ্যাঁ, সব শহরে এক না, কিছু কিছু শহরে রয়েছে অনেক লোক, এবং কিছু কিছু শহরে আপনি দেখবেন যে মনে করেন যে বড় বড় শহরগুলাতে আপনি অনেক লোক দেখতে পাবেন, অনেক লোক। ধন্যবাদ ভাইয়া। তাছাড়া উনি বলতেছে এগ্রিকালচার নিয়ে এই কোম্পানির মাধ্যমে রেসিডেন্ট কার্ড করে দিবে, বছরে 9 মাস কাজ ও 3 মাস। বাস্তব না ভাই, এটা সহজ না। এটা যেটা বলছে আসলে এটা সবই মিথ্যা, ফ্রড। এটা আপনি গুগলে দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন, গুগলে সার্চে দেখেন, তাদের ওয়েবসাইটগুলোতে দেখেন কি অবস্থা। এখানে যে ধরা খাবেন অবশ্যই এটা বাস্তব। দাদা আপনার ভিডিও সব সময় অনেক কিছু বোঝার আছে, ভালো লাগে। Thank you ভাইয়া।